India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। পাওয়ার সেগমেন্টের সবচেয়ে বড় COMPANY বা দিগ্গজ COMPANY বলতে পারেন, সেই কোম্পানির RESULT আউট হয়েছে। তো RESULT নিয়ে আমরা আলোচনা করব। দেখুন মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু বলছি, মার্কেট ক্যাপ কত কোম্পানিটার? 3,63,000 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো পাওয়ার সেগমেন্টে শুধু নয়, এখন কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেগমেন্টেও কাজ করছে। তো চলুন আমরা কোম্পানির আগে রেজাল্টটা দেখে নিই, কোম্পানির RESULT কী করেছে। অ্যাট ফার্স্ট দেখে নেবো COMPANY কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তো কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর রেকমেন্ড করেছে ফাইনাল DIVIDEND 3 টাকা 25 পয়সা করে। তো 3 টাকা 25 পয়সা করে ফাইনাল DIVIDEND রেকমেন্ড করেছে। তো এটা কিন্তু ফাইনাল DIVIDEND মানে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কী আছে? রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্স কী আছে? সিকোয়েন্স হচ্ছে দেখুন মার্চ 23, ডিসেম্বর 23, মার্চ 24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকামে যাই তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন COMPANY এক বছর আগে কী করেছে, এক বছর আগে 44,744, যেটা আগের কোয়ার্টারে 43,574, এই কোয়ার্টারে কিন্তু 48,816। তো 43টা কোয়ার্টারলি 48 হয়েছে এবং ইয়ারলি 44টা কী হয়েছে, 48 হয়েছে। তো দেখা যাচ্ছে কোম্পানির ইনকাম যেটা সেটা কিন্তু বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো এবার এক্সপেন্সেস, তো আমরা যদি টোটাল এক্সপেন্সেস দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন স্যার এক বছর আগে COMPANY কী করেছে, এক বছর আগে 39,017, আগের কোয়ার্টারে 38,782, এই কোয়ার্টারে 40,652। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেইভাবে কিন্তু খরচাটা অনেকটা কন্ট্রোল করেছে। দেখুন 39টা 40 হয়েছে, 38টা 40 হয়েছে। আমরা যদি ইনকাম দেখি তাহলে ইনকাম কিন্তু দেখলাম যেটা সেটা হচ্ছে দেখুন 44টা 48 হয়েছে, 43টা 48, তো ইনকাম কিন্তু বেড়েছে, সেই অনুযায়ী কোম্পানির খরচাটা অনেকটা কন্ট্রোল করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা কোম্পানির কি দেখব, কোম্পানির অপারেটিং প্রফিট দেখব। তো অপারেটিং প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে 5,727, আগের কোয়ার্টারে 4,792, এই কোয়ার্টারে 8,163। তো 5,700টা 8,100 হয়েছে ইয়ারলি এবং 4,700টা কিন্তু ইয়ারলি 8,100 হয়েছে। তাহলে বলা যেতে পারে কোম্পানির অপারেটিং প্রফিট যেটা এখনও পর্যন্ত দেখছি সেটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তো এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা নেট প্রফিট দেখব। তো প্রফিট ফর the period, যেটা ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দেওয়ার পরে যেটা কোম্পানির ঘরে ঢোকে সেই প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে COMPANY 4,871, আগের কোয়ার্টারে 5,208, এই কোয়ার্টারে 6,490। তো 4,800টা 6,400 হয়েছে এবং 5,200টা 6,400 হয়েছে। তাহলে বলা যেতে পারে COMPANY কিন্তু RESULT যেটা সেটা ফাটাফাটি করেছে।
প্রতি কটা সেগমেন্টে কিন্তু কোম্পানির রেভিনিউ ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, অপারেটিং প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে এবং নেট প্রফিট যেটা প্রফিট ফর the period সেটাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। কালকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু ইভিনিংয়ে ওই 7টা 7:30টার দিকে 7:45টার দিকে কিন্তু রেজাল্টটা এসেছিলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সোমবারে কিন্তু এই কোম্পানিটা ধামাকা মাচাতে পারে, কারণ কোম্পানি যে রেজাল্টটা করেছে না, রেজাল্টটা কিন্তু ফাটাফাটি করেছে। তো চলুন আমরা কোম্পানি কি সেটা দেখে নিই। কোম্পানির নাম হচ্ছে এনটিপিসি, পাওয়ার সেগমেন্টের কোম্পানি। তো চলুন আমরা কোম্পানিটা একটু কি বিজনেস করে সেটা একটু দেখে নিই। দেখুন, NTPC National Thermal Power Corporation. তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কি পাবলিক সেক্টর আন্ডারটেকিং, মানে পিএসইউ কোম্পানি, যেটা Ministry of Power Government of ইন্ডিয়ার আন্ডারে। কিন্তু কোম্পানিটার মেন যদি কাজ বলেন তাহলে জেনারেশন অফ ইলেকট্রিসিটি। আমরা যদি কোম্পানিটার সার্ভিস দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন, electricity generation, distribution, natural gas exploration, production, transportation and distribution, এসব হচ্ছে কোম্পানিটার কিন্তু সার্ভিস। দেখুন, আমরা যদি কোম্পানিটার টোটাল 55টা পাওয়ার স্টেশন রয়েছে, তার মধ্যে 44টা কোল থেকে, 7 কম্বাইন্ড সাইকেল হচ্ছে গ্যাস অ্যান্ড লিকুইড ফিউল থেকে, দুটো hydro power project, 1 wind turbine and 11টা হচ্ছে সোলার প্রজেক্ট। তার পাশাপাশি দেখলে দেখা যাবে additionally 9 coal and 1 gas station, 1 joint venture subsidiary, অর্থাৎ সাবসিডারির সাথে কিন্তু জয়েন্ট ভেঞ্চার এগুলো রয়েছে। তাহলে কোম্পানিটা কোলের সাথে সাথে কিন্তু হাইড্রো পাওয়ার বলুন, লিকুইড গ্যাস ফুয়েল থেকে পাওয়ার জেনারেশন বলুন এবং সোলার প্রজেক্ট বলুন, এইসবও কিন্তু কাজ করছে। আস্তে আস্তে স্যার গভর্নমেন্ট যে চিন্তাভাবনা নিয়েছে বা যে স্ট্যান্ড নিয়েছে সেই অনুযায়ী কিন্তু কোল থেকে পাওয়ার জেনারেশন আস্তে আস্তে বন্ধ হবে এবং এই কোম্পানিটাও আস্তে আস্তে কী করছে, রিনিউয়েবল সেক্টরে ঝুঁকছে, অর্থাৎ রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশনের জন্যে কাজ করছে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখুন 3,63,576 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি যদি দেখি তাহলে পি কিন্তু অ্যাট্রাকটিভ পি রয়েছে, অনলি ফর 17.5। dividend yield কত আছে? প্রায় 2%। কোম্পানিটা কিন্তু একটা ভালো ডিভিডেন্ডও দেয়। Return on capital employ 10.4, return on equity 13.5 রয়েছে, দুটো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু 10, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। যেটা স্যার একটু আগে বলছিলাম, as per market cap NTPC number 1 company, তারপরে কি আছে আদানি গ্রিন। তো আমরা সেই নাম্বার 1 কোম্পানি নিয়ে কিন্তু কথা বলছি, যেই কোম্পানিটা কোল থেকে পাওয়ার জেনারেশন করতো, এখন কিন্তু আস্তে আস্তে উইন্ড এনার্জি বলুন, থার্মাল এনার্জি বলুন, সোলার এনার্জি বলুন, সেখান থেকেও কিন্তু পাওয়ার জেনারেশনের কাজ করছে এবং একের পর এক কিন্তু সেই কাজের দিকেই এগোচ্ছে কোম্পানি।
স্যার আমরা যদি কোম্পানিটা নেট প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 2020-তে 11,902, 14,969, সেটা 16,960, তারপরে সেটা কত এসছে দেখুন 17,100, 21,300। তাহলে কোম্পানির যে প্রফিট সেটা কন্টিনিউয়াসলি বাড়ছে। কেন বাড়ছে? কারণ স্যার আমি আগেই বলেছি যে গভর্নমেন্ট পাওয়ার জেনারেশন নিয়ে ভাবছে, রিনিউয়েবল সেক্টর থেকে কোম্পানিগুলো কিন্তু এখন ভালো করছে। প্রতি কটা পাওয়ার সেক্টরের যতগুলো কোম্পানি ছিল সবকটা কোম্পানির মধ্যে কিন্তু কোনো দম ছিল না, ইনক্লুডিং NTPC, including Tata পাওয়ার। এখন কেন দম এসছে? কারণ গভর্নমেন্ট তার থিঙ্কিং চেঞ্জ করেছে এবং পাওয়ার জেনারেশন করছে রিনিউয়েবল সেক্টর থেকে। তার জন্যই কিন্তু আজকে টাটা পাওয়ার বলুন, NTPC বলুন, কি SJVN বলুন, NHPC বলুন, প্রতি কটা পাওয়ার সেগমেন্টের কোম্পানিগুলোর কিন্তু বিজনেস কয়েক গুণ বাড়ছে, যেখানে কোম্পানির প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। স্যার দেখুন সেলস গ্রোথ 10 বছরে অনলি ফর 9%, 5 বছরে 12%, 3 বছরে 17%, কারেন্ট ইয়ারে 1%। তো কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 6% ছিল, 5 বছরে 7%, 3 বছরে 11%, কারেন্ট ইয়ারে 23%। প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। যত রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশন করবে তত কিন্তু কোম্পানিগুলোর প্রফিট বাড়বে, কারণ খরচা খুবই কম, একবার সেট আপ করতে গিয়ে শুধু খরচা। দেখুন স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে কোম্পানিটা 10 বছরে 12%, 3 বছর সরি 5 বছরে 23%, 3 বছরে 50%, কারেন্ট ইয়ারে 115%। লাস্ট 3 থেকে 4 বছর অর্থাৎ 2020 থেকে দেখালাম, তো সেই কটা বছর কিন্তু কোম্পানির প্রফিট চচ্চর করে বাড়ছে, স্টক সিএজিআর গ্রোথ বাড়ছে, তার জন্যই কিন্তু এখানে 10 বছরে 12% দেখাচ্ছে, নয়তো কিন্তু দেখাতো না স্যার। আমরা যদি রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে দেখলে দেখা যাবে সেটা 12% ছিল, 5%, 12% ছিল 5 বছরে, 3 বছরে 13%, কারেন্ট ইয়ারে 14%। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন মার্চ 2024 প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 51.1% স্টেক হোল্ড করছে। এফআইএস দেখুন 17.9% স্টেক হোল্ড করছে, ডিআইএস 27.7% স্টেক হোল্ড করছে এবং public only for 3.4% stake hold করছে। তাহলে পাবলিক 3% স্টেক হোল্ড করছে এবং এফআইএস, ডিআইএস ও প্রোমোটার মিলে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 96% স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে স্যার বুঝতে হবে স্যার। দেখুন আমরা যদি কোম্পানিটার ইনস্টিটিউশনাল ইনভেস্টার দেখি 17.95% স্টেক হোল্ড করছে মিউচুয়াল ফান্ড, যেখানে 39টা মিউচুয়াল ফান্ড কিন্তু এই কোম্পানির স্টেক হোল্ড করছে। দেখুন ICICI mutual fund 4.14% stake hold করছে, সিপিএসসি এক্সচেঞ্জ ট্রেডার স্কিম কতটা 3.58% স্টেক হোল্ড করছে, HDFC 2.19% stake hold করছে, SBI 1.71% stake hold করছে। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখাবে 16.72% স্টেক হোল্ড করছে, যেখানে 661টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে এবং government of Singapore 1.70% stake hold করছে। তার পাশাপাশি যদি আমরা ইন্স্যুরেন্স COMPANY দেখি, দেখুন ইন্স্যুরেন্স COMPANY দেখলে দেখা যাবে 7.50%, যেখানে 35টা ইন্স্যুরেন্স COMPANY রয়েছে, তার মধ্যে এলআইসি একাই কিন্তু 4.5%-এর ওপরে স্টেক হোল্ড করছে। আর তার পাশাপাশি এনএসপি ট্রাস্ট 1.41% stake hold করছে। তাহলে স্যার এতটা মিউচুয়াল ফান্ড, এতটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার, গভর্নমেন্টের trust fund, pension scheme, Singapore government, তার পাশাপাশি কিন্তু ইন্স্যুরেন্স COMPANY বা এলআইসি এতটা স্টেক কেন হোল্ড করছে? স্যার কোম্পানির বিজনেস কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, যেখানে গভর্নমেন্ট নিজে ডিসিশন নিয়েছে যে 2050-এর মধ্যে 50% পাওয়ার জেনারেট করবে রিনিউয়াল সেক্টর থেকে। এই কোম্পানিটাও কিন্তু তার যে মুভ সেটা এখন রিনিউয়াল সেক্টর দিয়েই ঘুরিয়েছে। তো স্যার সব শেষে যদি কনক্লুশনে আসা যায়, কোম্পানির রেজাল্ট ফাটাফাটি হয়েছে। কেন ফাটাফাটি হয়েছে? কারণ কোম্পানি বিজনেস যেটা করছে সেটা কিন্তু এখন ফাটাফাটি করছে। পাওয়ার জেনারেশন করে, রিনিউয়াল সেক্টর নিয়ে ভালো কাজ করছে, যেখানে আমরা কন্টিনিউয়াসলি দেখলাম কোম্পানির প্রফিট কিন্তু লাস্ট 5 বছরে বাড়ছে। সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ বলুন, স্টক সিজিআর গ্রোথ বলুন, সব বাড়ছে এবং পাওয়ার সেগমেন্টের নাম্বার 1 COMPANY, PSU company, যেখানে গভর্নমেন্ট 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার কিন্তু জেনারেশনের কথা বলছে কোথা থেকে? রিনিউয়াল সেক্টর থেকে। তো স্যার এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটার চার্টও কিন্তু তাই বলছে। দেখুন এক বছরে কত? 114%। ওকে, আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে 5 বছরে 181%। তো আমরা কিন্তু চার্টটা দেখবো কোথা থেকে? চার্টটা দেখবো 2020 থেকে। তো 2020 থেকে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু 350% রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার যদি আমরা কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি না, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর 494% রিটার্ন দিয়েছে। যেখানে আমরা যদি চার্ট দেখি তাহলে কোম্পানির বিজনেস কন্টিনিউয়াসলি নিচে নামছিল, প্রতি কটা পাওয়ার সেগমেন্টের কোম্পানির মতন, যেখানে কোম্পানির বিজনেসে আগে কোনো দম ছিল না। তো এখন কোম্পানির বিজনেসের দম এসছে কিন্তু রিনিউয়াল সেক্টরের জন্য। তো স্যার এই কোম্পানিটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন যে কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো কাজ করছে। তো স্যার এটাকে বাইসেল রেকমেন্ডেশন একদম নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। জাস্ট কোম্পানির রেজাল্ট বেরিয়েছে এবং কোম্পানি নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম, যেখানে এই আলোচনাটা কিন্তু আপনাকে হেল্প করবে কোম্পানিটার সম্বন্ধে জানতে বা বুঝতে। আমি বাই রেকমেন্ডেশন দিই না, তো এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেনও না, লার্নিং পারপাস নেবেন। এখান থেকে লার্নটা নিয়ে কিন্তু আপনি নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন এই কোম্পানির স্টেকটা বাই করা যায় কি না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।